সম্মানিত সুধী, আমি হানিফ সরকার, একজন মোটিভেশন রাইটার। আমার লেখা বাণীগুলো জনগণের স্বার্থে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়ে থাকে। এই ভিডিওগুলো জনগণের স্বার্থে তৈরি করা। বাণীগুলো পড়ুন, জানুন এবং আমল করুন। আমার লেখা বাণীগুলো জনকল্যাণে আসলে সেটাই হবে আমার সবথেকে বড় সার্থকতা। মানব কল্যাণই আমার একমাত্র কাম্য। আল্লাহ, তুমি আমাদেরকে সঠিক সহজ পথে চালাও। কে আছে আপনজন যে আমাদেরকে সকল প্রকার সাহায্য সহানুভূতি করবে? পৃথিবীতে প্রথম মানব হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম, সেই অনুপাতে ইসলাম প্রথম ধর্ম। শুকরিয়া যে আমরা বিশ্ব শেষ নবী করিমের উম্মত। আসমানি গ্রন্থ বিশ্ব মানবের নির্দেশিকা কোরআন পেয়েছি। লক্ষাধিক বিতর্কিত হাদিস ও চার মাযহাব, যার সম্পর্কে কোরআনে কোনো উল্লেখ নেই। চোদ্দশো বছর ধরে দুনিয়ার মানুষ ভুল এবাদতের শিকার। মাতৃভাষায় কোরআন পড়ুন, জানুন, শিখুন, মানুন, সংশোধন হন। এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই, একমাত্র আপন মহান আল্লাহ। এই পৃথিবী ক্ষণস্থায়ী। ক্ষণিকের জীবনে আল্লাহ আমাদের পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। আল্লাহ যুগে যুগে পৃথিবীতে নবী রাসূল পাঠিয়েছেন মানব জাতির হেদায়েতের জন্য। সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছিলেন। আল্লাহ তার উপরে কোরআন নাজিল করেন। কোরআনই হল মানব জীবনের দিক নির্দেশিকা। মানুষের জীবনের সকল প্রশ্নের উত্তর এই কোরআনের মধ্যেই নিহিত। হে নবী, তুমি পৃথিবীবাসীকে এতিম করে রেখে গেছ চোদ্দশো বছর আগে। যেমনই আমরা সৌভাগ্যবান উম্মত তোমার, তেমনই অভাগা। আর পাব না কোনো নবী রাসূল। শুধু আছে ব্যক্তি স্বার্থবাদী ইসলামিক স্কলার বিতর্কিত লক্ষাধিক হাদিস আর মান্ধাতা আমলের দলিল তারিখ ছাড়া চার মাযহাব।
যার কোনো সত্যতা, আদেশ, নির্দেশ কোরআনে নেই। আমরা অজ্ঞ, অসহায়, এতিম, জানি না কিভাবে এবাদত করব। কে দিবে সাহারা, সঠিক সত্য পথ? তাই তো পৃথিবীবাসী ভুল এবাদতের কারণে আজাব করোনার কবলে। নিজস্ব অনাবিজ্ঞ অভিমত। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর থেকে আজ অবধি চোদ্দশো বছর ধরে দুনিয়ার মানুষ ভুল এবাদতে লিপ্ত, অথচ এবাদতের নিয়ম কোরআনের মধ্যেই লিপিবদ্ধ। মানুষ বর্তমানে চার মাযহাব নিয়ে ব্যস্ত, অথচ মাযহাবের কথা কোরআনের কোথাও উল্লেখ নেই। যেহেতু মাযহাবের কথা কোরআনে উল্লেখ নেই, সেহেতু মানব জাতির এই সকল কিছু মানা উচিত নয়। অজ্ঞতা, অপরাধ, ভুল পৃথিবীর তিনশো চল্লিশটি দেশের সাতশো পঞ্চাশ কোটি মানুষ করছে। প্রকৃতি, পশু পাখি, গাছপালা, তৃণলতা সবই কম বেশি এফেক্টেড। আল্লাহর কোরআনে নেই এমন ধর্ম, কর্ম, কৃষ্টি কালচার, জীবন জীবিকা ভুলের কারণে আমরা আজাবে পতিত। তওবা ইস্তেগফার করুন, সংশোধন হন, কোরআনকে মানুন। মানবজাতি যখন ভুল পথে অগ্রসর হয়, আল্লাহ তখন আজাব নাজিল করে। বর্তমান পৃথিবীর প্রায় সাতশো পঞ্চাশ কোটি মানুষ অজ্ঞ, তারা সকলেই ভুল এবাদতে লিপ্ত। এ কারণে আল্লাহ করোনা ভাইরাস দ্বারা পৃথিবীর মানুষকে আজাবে পতিত করেছেন। এ কারণে গাছপালা, পশু পাখি, তৃণলতা প্রায় সকল কিছুই এফেক্টেড। সময় থাকতে সংশোধন হন, জীবন জীবিকা পরিবর্তন করুন এবং সঠিক এবাদত করুন। ভিডিওটিতে লিপিবদ্ধ কথাগুলো সম্পূর্ণ নিজ উদ্যোগে লেখা। এই লেখাগুলো দীর্ঘদিন গবেষণার ফলাফল, তাই ভিডিওটি একবার দেখেই কোনো মতামতে যাবেন না। কথাগুলো অনুধাবন করুন এবং সত্যতা যাচাইয়ের জন্য গবেষণা করুন। ধর্মের সরল পথ প্রকাশিত হবে ইনশাআল্লাহ। আবারও বলছি, লেখাগুলো সম্পূর্ণ ব্যক্তি উদ্যোগে লেখা। কারো কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন।